প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজ হচ্ছে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটটি প্রত্যেক রবিবার করে চলে। তো আজকে হাট থেকে বড় বড় সাইজের বাচ্চা সহ ছাগল, মা ছাগলের দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। এটা কি ছাগল ভাই? আচ্ছা, দেশি জাতের ছাগল তাই না? আচ্ছা, পাঠি না খাসি?
বুড়ি এক বিয়ানের
এক বিয়ান দিছে তাই না? একবার বাচ্চা হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? দশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক, এটার দাম উনি হচ্ছে দশ হাজার দাম চাচ্ছে। হাটে কেমন হচ্ছে ভাই? আট সাড়ে আট হচ্ছে তাই না? আচ্ছা, হয়তো বা কিছু বাড়লে দিয়ে দিবেন তাই না? আচ্ছা ঠিক আছে, বাচ্চা। দর্শক, এখানে আরেকটা আমরা দেখছি। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই?
চার দাঁত ভাই,
আচ্ছা, চার দাঁত বয়স হচ্ছে ছাগল। তো দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার উনি দাম চাচ্ছে দর্শক। হাটে কেমন দাম লাগছে?
ওই হাটে এগারো সাড়ে এগারো বারো।
এগারোশো, হয়তো বাড়লে দিয়ে দিবেন তাই না? ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা আরেকটি ছাগল দেখছি এখানে। এই যে এখানে একটি ছাগল দেখছি। কয় দাঁত হয়েছে বয়স?
সালাম আলাইকুম। ছয় দাঁত।
ভালো আছে?
হ্যাঁ ভাই, জি।
ছয় দাঁত না? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম দর চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার দাম চাচ্ছেন।
জি।
হাটে কেমন হচ্ছে?
ওই তেরো চোদ্দ বারো।
আচ্ছা, হাটে তেরো চোদ্দ বারো এরকম দাম হচ্ছে না?
জি।
আচ্ছা, হাটে তেরো চোদ্দ বারো এরকম দাম হচ্ছে দর্শক। ঠিক আছে, বেচেন। আচ্ছা দর্শক, এখানে আমরা দেখছি হচ্ছে দুটো ভেড়া উঠছে। আচ্ছা, ভেড়া আপনার না?
জি ভাই।
আচ্ছা, বাচ্চা এবং মা নাকি এটা?
না, এটা বুড়া নেই, বাচ্চা আছে, বাত রাখি আসছে।
আচ্ছা, বুড়ানি দুইটা নাকি?
হুম,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি বারো হাজার।
আচ্ছা, বারো হাজার দাম চাচ্ছেন তাই না?
জি ভাই।
আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে?
নয় সাড়ে নয় বলতেছে।
নয় সাড়ে নয় দাম বলেছে।
দুইটা।
আচ্ছা, মোটামুটি কত টার্গেট করছেন, কত হলে বিক্রি করবেন?
দশ সাড়ে দশ হলে ছাড়ি দেবো।
আচ্ছা, দশ সাড়ে দশ হলে ছাড়িয়ে দিবেন। ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা আরেকটু দেখাই, এখানেও দুটা ভেড়া আছে। ভাই ভেড়া দুটো আপনার না?
হ্যাঁ ভাই, আমার বাড়ির বাড়ির বাড়ির।
বাড়ির না না ব্যবসার? বাড়ির তাই না? আচ্ছা, কেমন বয়স হয়েছে ভাই ভেড়া দুটার?
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে এগুলোর?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা, পাঠি না খাসি এগুলো?
একটা পাটি একটা খাসি।
একটা পাঠি একটা খাসি। তো কেমন দাম চাচ্ছেন ভাই দুটার?
দুইটার দাম চাইতেছে ভাই তেরো হাজার।
তেরো হাজার। হাটে কেমন দাম হচ্ছে?
দাম হইতেছে না তো আট হাজার নয় হাজার এরকম দাম।
আট নয় দাম হচ্ছে। আচ্ছা, হয়তো বা বাড়লে বিক্রি করবেন, দাম বৃদ্ধি পেলে বিক্রি করবেন। আচ্ছা দর্শকের, তেবাড়িয়া হাটে ছাগলের পাশাপাশি এখন প্রচুর পরিমাণে ভেড়াও পাওয়া যায়, এছাড়াও গারলও পাওয়া যায়। আচ্ছা, আমরা এখানে একটি মনে হয় গারল দেখছি। ভাই গারল কিনেছেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে আনছি।
বিক্রি করতে আনছেন না? আচ্ছা, এটা কি পাঠা নাকি?
পাটা
পাঠা না? আচ্ছা, এটা হচ্ছে পাঠা। দর্শক, কেমন দাম চাচ্ছেন ভাই?
বিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, বিশ হাজার টাকা। হাটে কেমন দাম হচ্ছে?
তিনটা আনছিলাম, দুটা বেচছি, দুটা তিরিশ হাজার টাকা দিয়ে বেচছি, আর একটা আছে এখন।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন না। দর্শক এদিকে যাই দেখি, এদিকে দুটা। ভাই ছাগল দুটো আপনার?
জি ভাই, ছাগল আমার।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত করে বয়স হচ্ছে ভাই এগুলো?
এটা চার দাঁত আর এটা দুই দাঁত।
একটা চার দাঁত, একটা দুই দাঁত না? আচ্ছা, একটা দর্শক, একটা হচ্ছে চার দাঁত, একটা দুই দাঁত। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চোদ্দ হাজার, এটা তেরো হাজার।
চোদ্দ হাজার আর তেরো হাজার। হাটে কেমন দাম লাগছে ভাই দুটা?
লাগতেছে কেউ আট হাজার, সাড়ে আট হাজার এরকম দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম মনে হয় তাই সেরকম দাম বলে যাচ্ছে।
হ্যাঁ, মনে হয় এরকম।
ঠিক আছে ভাই। ভাই কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত ভাই।
চার দাঁত হয়েছে না? চার দাঁত বয়সের একটি ছাগল। আচ্ছা, ক্রস জাতের। দর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম পঁচিশ হাজার।
চাওয়ার দাম হচ্ছে পঁচিশ হাজার।
হ্যাঁ, দাম বলছে উনিশ হাজার, সাড়ে উনিশ হাজার।
আর হাটে কেমন দাম হচ্ছে? উনিশ সাড়ে উনিশ দাম হচ্ছে। বাড়ির ভাই?
হ্যাঁ, বাসার।
বাড়ির। আচ্ছা, বাড়ির ছাগল। ঠিক আছে ভাই, বেচেন। ওইখানে এক ভাই দেখছি আমরা ছাগল নিয়ে এসেছে। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
পাঠি না খাসি ভাই এটা?
পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা। কয় মাস হচ্ছে বয়স?
কত, আট মাস নয় মাসের বাড়ি।
আট মাস হচ্ছে। বাড়ির। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ষোলো সতেরো, ওই এগারো সাড়ে এগারো এরকম বলতেছে।
ষোলো সতেরো দাম চাচ্ছেন, এরকম দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। দর্শক এই যে, আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হলো স্বপ্নপুরী কৃষিচিত্র।
সাবস্ক্রাইব করা আছে।
আচ্ছা, স্বপ্নপুরী কৃষিচিত্র। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই এটা? বাড়ির মনে হচ্ছে।
না, এর আগে আমি কিনছিলাম।
কিনছিলেন? আহ এখন বেচার জন্য নিয়ে আসছেন। কেমন দাম চাচ্ছেন?
সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। হাটে কেমন হচ্ছে ভাই?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় সাড়ে ছয় হাজার দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। দর্শক এদিকেও আমরা দেখি ভালো ভালো ছাগল আছে আজকে হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই এই ছাগল আপনার? আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই ছাগলটার? কয় দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে?
তিন দাঁত।
তিন দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
এই একুশ হাজার বাইশ হাজার দাম।
একুশ বাইশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন হচ্ছে দাম?
এই হাটে দাম হচ্ছে একুশ হাজার বাইশ হাজার টাকা এরকম দাম বলছে।
এরকম দাম হচ্ছে। চাওয়া দাম কেমন আপনার?
আমার চাওয়ার দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার, একুশ বাইশ দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন।
আচ্ছা, এখানে আমরা একটি তোতাপুরীর ক্রস ছাগল দেখছি। আপনার না ছাগল এটা?
হ্যাঁ, আমার আমার দাম।
আচ্ছা, কয় দাঁত হচ্ছে কাকা এটা?
হ্যাঁ, দাঁত সমান।
দাঁতে কয়টা হয়েছে? সারা হয়ে গেছে তাই না?
হ্যাঁ, দাঁত সমান। হ্যাঁ,
আচ্ছা, গাবটা আছে?
না, গাব নাই।
গাব নাই না? তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ।
তিরিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওই পনেরো ষোলো এরম বলতেছে।
হাটে কেমন দাম লাগিছে চাচা? পনেরো ষোলো এরকম দাম লাগিছে। আচ্ছা, স্বপ্নপুরী কৃষিচিত্র।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, বেচেন। হরিয়ানার ক্রস দুটা বাচ্চা আমরা দেখছি। বাচ্চা না এটা, হরিয়ানার ক্রস। কেমন দাম চাচ্ছেন?
এগারো হাজার টাকা দাম করছে।
দুইটা মিলে না একটা? একটা, এই যে এটার দাম তাই না, এগারো হাজার। আর হাটে কেমন দাম হচ্ছে?
দাম এই আট আট সাত এরম বলে।
আট সাত এরকম দাম হচ্ছে। আচ্ছা, আট সাত এরকম দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি ছাগল ভাই এই দুটা?
দুটাই খাসি।
দুটাই খাসি।
হ্যাঁ
আচ্ছা, দুটাই খাসি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স কত?
কত হয়েছে এটার বয়স?
বয়স কত?
পাঁচ ছয় মাস হতে পারে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছে তো একটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওটাও।
আর এটা দুইটা পনেরো পনেরো তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, চা দাম, চা দাম।
চাওয়া দাম তিরিশ হাজার। হাটে কেমন হচ্ছে দাম?
হ্যাঁ, ওই বারো,
হাটে দাম কেমন হচ্ছে? বারো দাম হচ্ছে, এগারো বারো এরকম দাম হচ্ছে।
হ্যাঁ এগারো বারো এরকম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওকে।
সুপ্রিয় দর্শক, জি ভাই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র।
স্বপ্নপুরী।
কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আচ্ছা, এখানে আমরা কয়েকটা ছাগল দেখছি, এদিকে যাই। কাকা ভালো আছেন? দেখি ছাগলটা দেখান, দর্শকদের দেখাই। আচ্ছা, এটা কি ছাগল চাচা এটা? হ্যাঁ, পাঠি না খাসি? পাঠি। পাঠি তাই না? আচ্ছা, ছাগলটা খুব নড়াচড়া করে। বয়সে কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত বয়সের ছাগল। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে বত্রিশ,
বত্রিশ হাজার। হাটে কেমন দাম হচ্ছে?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ সাড়ে বাইশ দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এদিকে যাই। ভাই, এগুলো তোতাপুরি না?
তোতাপুরি বা।
আচ্ছা দর্শক, আমরা totapuri sagol দেখছি এখানে।
ভাই আপনার কি খামার আছে না বাড়ির? ভাই খামার আছে না?
আমার খামার আছে ভাই। হুম,
আচ্ছা, totapuri sagol. সামনে যে বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা তেরো হাজার দাম চাচ্ছেন তাই না?
হ্যাঁ, এটা পাটি।
পাঠি না খাসি ভাই এটা? পাঠি।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই পাশে যেটা আছে এটা পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার। হ্যাঁ,
আচ্ছা, এটা পঁচিশ হাজার, মা ছাগল তাই না?
মা ছাগল।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে এর আগে?
এটা দুটা বাচ্চা দিছে,
দুইটা বাচ্চা দিছে।
একটা বা পাটার বাচ্চা আছে, ওটা ওই পাশে।
আচ্ছা আচ্ছা, তো এটা পঁচিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আর হাটে কেমন দাম হচ্ছে ভাই এটা?
এটা পনেরো বলতেছে, ষোলো বলতেছে, দিইনি ভাই।
আচ্ছা, আর ওইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ,
ওইটার দাম হাটে কেমন হচ্ছে?
ওটা ষোলো সতেরো বলতেছে, দিইনি।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বাইপাস।
বাইপাস।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে।
zero one seven one four five zero four zero six four.
হুম হুম আচ্ছা আচ্ছা, নাম কি ভাই আপনার?
Abdullah.
Abdullah ভাই।
জি,
আচ্ছা, কত বছর যাবত ছাগল পালন করছেন?
এ দুই বছর হলো।
দুই বছর হচ্ছে।
জি,
আচ্ছা, আরো ছাগল আছে তো নাকি?
আছে বাসায় আরো আছে।
আচ্ছা, তো দর্শক আব্দুল্লাহ ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম, যদি কেউ ছাগল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দুটো আপনার ছাগল না? আচ্ছা আচ্ছা, দুটো পাঠি না খাসি? দুটোই পাঠি। আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলোর? চার দাঁত। আচ্ছা দর্শক, এগুলোর বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত করে বয়স হয়েছে। হাটে কেমন দাম হচ্ছে?
চব্বিশ হাজার বাইশ হাজার যে যেমন বলে।
চব্বিশ হাজার বাইশ হাজার এরকম দাম হচ্ছে। আচ্ছা দর্শক, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার বাইশ হাজার দাম হচ্ছে। মোটামুটি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার মোটামুটি তিরিশ হাজার হলে ছাগল নিয়ে
আচ্ছা, তিরিশ হলে ছাড়ে দিবেন। আর একটা তিরিশ হাজার করে হলে ছাড়ে দিবেন তাই না? আর দুইটা মিলে? আচ্ছা, দুইটা মিলে তিরিশ হাজার হলে বিক্রি হবে। ঠিক আছে, হ্যাঁ বেচেন। ভাই পাঠি নাকি এটা? পাঠি। কয় দাঁত হয়েছে? চার দাঁত। আচ্ছা, বয়স হচ্ছে চার দাঁত হয়েছে। আর হাটের দাম কেমন হচ্ছে ভাই এটা? আট নয় এরকম দাম হচ্ছে। আচ্ছা, হাটে দাম হচ্ছে আট থেকে নয় হাজার টাকা দাম হচ্ছে দর্শক। ঠিক আছে ভাই। আচ্ছা, এখানে আমরা ছাগল, ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা, দুইটা আমরা বেশ সুন্দর সুন্দর ছাগল দেখছি দর্শক। হ্যাঁ, খুবই সুন্দর ছাগল।
ভাই এটা কয় দাঁত হয়েছে ভাই দাঁতে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, এটা দাঁতে ছয় দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটার চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এটা হরিয়ানার কস।
হরিয়ানার ক্রস। হাটে কেমন দাম লাগছে ভাই এটা?
পনেরো ষোলো চোদ্দ।
আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যার দাম তো ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। এটা জাতে কি জাত ভাই?
জি।
ক্রস জাত?
এটা কস, বিটলের কস।
বিটলের ক্রস। আচ্ছা, বিটলের ক্রস। আর এটার দাম হাটে কেমন হচ্ছে?
একই দাম হচ্ছে পনেরো ষোলো।
পনেরো ষোলো দাম হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচে না।
আচ্ছা।
এখানে একটি ছাগল দেখছি দর্শক। কয় দাঁত হয়েছে কাকা এই ছাগলটা? চার দাঁত। আচ্ছা, চার দাঁত বয়সের একটি ছাগল। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। বিশ হাজার টাকা এই ছাগলটার দাম উনি চাচ্ছে। আর হাটে কেমন দাম লাগিছে কাকা?
দাম দাম বলছে একদম পনেরো হাজার, একদম চোদ্দ হাজার।
পনেরো হাজার চোদ্দ হাজার দাম বলেছে। কত হলে ছাড়বেন?
আমি ষোলো সতেরো হলে
ষোলো সতেরো হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা, এখানে আমরা একটি মা ছাগল দেখছি। কয় দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ, চার হাজার,
কয় দাঁত হয়েছে ছাগলের? চার দাঁত। দাম কত চাচ্ছেন দাম?
আঠারো হাজার,
আঠারো হাজার। হাটে কেমন লাগিছে?
হ্যাঁ,
হাটে কত হচ্ছে দাম?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের হচ্ছে ক্রস জাতের বড় মা ছাগলগুলোর দরদাম। আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।